আসসালামু আলাইকুম। Rafiqul Islam মাদানীর পেজ উদাও। কিছুক্ষণ আগে Rafiqul Islam মাদানী তার ভেরিফাইড আইডির মাধ্যমে পোস্ট করে জানিয়েছে, যা আপনারা আমার স্ক্রিনে দেখতে পারছেন। কেন পেজ উদাও হয়ে গেছে তাও কিন্তু Rafiqul Islam মাদানী শেয়ার করেছে। এখানে তিনি বলেছে, প্রোফাইল লাল করার সাথে সাথে আমার পেজ চলে গেছে। আপনারা সকলেই জানেন, গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ খুব জোরালোভাবে কর্মসূচি দিয়েছে। সেখানে বলা হয়েছে, রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে আগামীকাল অর্থাৎ তিরিশ তারিখ অর্থাৎ আজকে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি। আজকের জন্য ছাত্র সমাজ এই কর্মসূচি দিয়েছে। তারই ভিত্তিতে Rafiqul Islam মাদানী প্রোফাইল লাল করার সাথে সাথে তার পেজ গায়েব হয়ে গেছে। এমনকি তার যে ভেরিফাইড আইডি রয়েছে এটাও কিন্তু হুমকির মুখে। দেখেন, Rafiqul Islam মাদানী নিজেই এই সম্পর্কে জানিয়েছে। তারই প্রেক্ষিতে অনেকেই কমেন্ট করছে। দেখেন, প্রত্যেক উলামা একরাম নিজ নিজ স্থান থেকে ছাত্র সমাজকে সমর্থন করে যাচ্ছে, এমনকি মন থেকে সমর্থন করে যাচ্ছে। ছাত্র সমাজ আজ যেভাবে রুখে দাঁড়িয়েছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বাংলাদেশের ইতিহাসে আমি কখনো দেখিনি। পুলিশ বলেন, র্যাব বলেন, সবাইকেই পরাজিত করেছে এই ছাত্র সমাজ। ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে, এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত নয় দফা দাবি পূরণ না হবে। নিজ চোখে দেখা এক একটা ছাত্র বুলেটের সামনে জানটা হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই আন্দোলনের মাধ্যমে হাজারো ছাত্র বিদায় নিয়ে গেছে, পুলিশের গুলিতে তারা নিহত হয়েছে, এমনকি হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করেছে, পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। যাই হোক, ছাত্র সমাজ থেকে যেই তথ্য পাওয়া গেছে, এই আন্দোলনকে দমাতে হলে নয় দফা দাবি অবশ্যই মানতে হবে। আর বলা হচ্ছে, প্রত্যেকটা ছাত্রই সমন্বয়ক, অর্থাৎ একজন নেতাকে যদি ধরে নিয়ে যায়, তার স্থানে আরেক নেতা এসে অটোমেটিকভাবে দাঁড়িয়ে যাবে। প্রত্যেকটা ছাত্রই এক একটা সমন্বয়ক। আর এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত ছাত্র সমাজের একজন ছাত্র হলেও বেঁচে থাকে। আর অবশ্যই যারা আন্দোলন করছে তারা কেউ কোনো রাজনীতির সাথে যুক্ত নয়, তারা সাধারণ শিক্ষার্থী। সরকারের কাছে তারা নৈতিক দাবি জানাচ্ছে, এটা অবশ্যই তাদের অধিকার রয়েছে। তবে রাষ্ট্রের অধিকার নেই তাদেরকে গুলি করে হত্যা করা। যাই হোক, আমরা সরকারের কাছে অনুরোধ করছি যাতে ছাত্রদের এই নৈতিক দাবিগুলো মেনে নেয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।